সবাইকে জয় যিশু। প্রভুর বাক্য আমরা আবার পাঠ করি। ১ যোহন ৫ অধ্যায়ে তার ১১, ১২, ১৩। আমরা অনন্ত জীবনের জন্য প্রভু কি বাক্য রেখেছেন। ১১ পদে বলছে, আর সে সাক্ষ্য এই, অনন্ত জীবনকে ঈশ্বর আমাদের দিয়েছেন এবং তার পুত্র সেই জীবন। পুত্রকে যে পেয়েছে সে পেয়েছে জীবন। ঈশ্বরের পুত্রকে যে পায়নি জীবনকেও সে পায়নি। তোমরা যারা ঈশ্বরের পুত্রের নামের প্রতি বিশ্বাসী, আমি তোমাদের কাছে এই সমস্ত লিখছি, যেন তোমরা জানতে পারো যে তোমরা অনন্ত জীবন পেয়েছ। হালেলুয়া। এখানে বলছেন যে প্রভু, যখন আমরা প্রভুর কাছে আসি, সেই পুত্রের কাছে আসি, আর সেই পুত্র হচ্ছে কে? আমাদের জীবন। আর যে বিশ্বাস করেছে যে প্রভু যিশু আমাদের সেই ঈশ্বরের পুত্র, আর আমরা যারা বিশ্বাসী হয়ে আছি, আমরা যদি আরও বিশ্বাস করি, তখন ঈশ্বরের বাক্যর মধ্যে বলছে যে সেই পুত্র হচ্ছে কে? জীবন। আর পুত্রকে যে কি বলছে, যে পায়নি, যে পায়নি মানে যারা বিশ্বাস করেনি, আর তারা কি করছে, তাদের মধ্যে সেই জীবন তারা পায়নি। কিন্তু যারা বিশ্বাস করেছে তাদের মধ্যে ঈশ্বর সেই জীবন রেখেছে। Hallelujah, praise the Lord. সবাইয়ের মঙ্গল হোক, আমেন।